আমার মনে হচ্ছে খুব দ্রুতই পশ্চিম দিক থেকে সূর্য উঠে যাবে।
আমার মনে হচ্ছে থেকে সূর্য উঠে যাবে।
ইতিপূর্বে সংবাদ চলে আসছে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে খুব দ্রুত।
সংবাদ চলে আসছে, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে।
এই আজকেই সিরিয়া বিজয় হয়ে গেছে, স্বৈরাচাররা থাকতে পারে না।
সিরিয়া বিজয় হয়ে গেছে,
আফগানিস্তান বিজয় হয়ে গেছে, শ্রীলঙ্কার বিজয় হয়েছে, bangladesh এর বিজয় হয়েছে।
হয়ে গেছে, হয়েছে, হয়েছে।
সুতরাং আগামীতে এই দিল্লি, মুম্বাই, কলকাতা, আসাম, ত্রিপুরা সব হবে মুসলমানের, ঠিক না বেঠে? তৈরি হয়ে যাও গজওয়াতুল হিন্দের জন্য। গজওয়াতুল হিন্দে তামাম পৃথিবী থেকে দুইশো কোটি মুসলমানের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যাও। একটা মুনাফিকের ঠাঁই পাবে না, একটা মুনাফিককেও ছাড় দেওয়া হবে না। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহ দেখান, লিল্লাহি তাকবীর।
দুনিয়ার মুসলিম অ্যাকশন টু অ্যাকশন, নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা।
গাজওয়াতুল হিন্দ আসতেছে, গাজওয়াতুল হিন্দ। ইতিপূর্বে সংবাদ চলে আসছে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে খুব দ্রুত।
খুব দ্রুত।
এটা কিসের আলামত?
এটা কিসের আলামত?
কিসের আলামত?
কিসের আলামত?
কিয়ামতের আলামত এটাও যে গাজওয়াতুল হিন্দ হবে।
কিয়ামতের আলামত এটাও যে গাজওয়াতুল হিন্দ হবে।
যারা সেই আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে সেই গজওয়াতুল হিন্দে শরীক হয়ে যাবে, যারা শহীদ হয়ে যাবে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন।
যারা সেই আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে শরীক হয়ে যাবে, শহীদ হয়ে যাবে, আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবে।
কবরে মুনকার নাকির আসবে না, মৃত্যুর যন্ত্রণা হবে না।
কবরে মুনকার নাকির আসবে না, যন্ত্রণা হবে না।
আর গজওয়াতুল হিন্দের ডাক দিলে পরে যারা ঘরে বসে থাকবে মুনাফিকের মতো, নবী বলেন এরা মুনাফিক হয়ে মরবে।
আর গজওয়াতুল মুনাফিকের মতো মুনাফিক হয়ে মরবে।
সুতরাং আপনারা কি কাপুরুষের গোলামি করে মুনাফিক কাফির বেঈমান হয়ে মরতে চান, নাকি আল্লাহর ভালোবাসে, আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, ইমানদার হয়ে আল্লাহকে ভালোবেসে মরতে চান?
সুতরাং করে মুনাফিক ভালোবেসে মরতে চান, ভালোবেসে মরতে চান।
আমরা আল্লাহকে ভালোবেসে মরতে চাই, কারণ আমরা জানি এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে।
আমরা আল্লাহকে ভালোবেসে মরতে চাই, কারণ আমরা জানি জীবন জীবন নয়, আরো জীবন জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে।
আর সেটাই হচ্ছে আনন্দের দিন, সেটাই হচ্ছে শান্তির দিন।
আর সেটাই হচ্ছে আনন্দের দিন, সেটাই হচ্ছে শান্তির দিন।
এই জন্য আপনারা আমার কথাকে উড়িয়ে দিতে পারেন, কিন্তু রাসূলের কথাকে উড়াতে পারেন না।
এই জন্য আপনারা আমার কথাকে উড়িয়ে দিতে পারেন, কিন্তু রাসূলের কথাকে উড়াতে পারেন।
আপনারা আমার কথাকে উড়িয়ে দিতে পারেন, আল্লাহর কথাকে উড়িয়ে দিতে পারেন না।
আপনারা আমার কথাকে উড়িয়ে দিতে পারেন, আল্লাহর কথাকে উড়িয়ে দিতে পারেন না।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চেয়ে সত্য কার কথা আছে?
ওয়ামান মিনাল্লাহি কিলা, আল্লাহর কথা চেয়ে সত্য কার কথা আছে?
রাসূলের কথার চেয়ে সত্য কার কথা আছে?
রাসূলের কথা চেয়ে কার কথা আছে?
এই জন্যে মাহফিলগুলোতে যারা আলেমরা কথা বলবেন, গজওয়াতুল হিন্দ নিয়ে কথা বলবেন।
এই জন্যে মাহফিলগুলোতে যারা আলেমরা কথা বলবেন, গজওয়াতুল হিন্দ নিয়ে কথা বলবেন।
গজওয়াতুল হিন্দে যখন ডাক দেওয়া হবে, সেই যুদ্ধটা হবে ইসলামের বিজয়ের যুদ্ধ, সেই যুদ্ধ হবে মুসলমানদের বিজয়ের যুদ্ধ।
গজওয়াতুল হিন্দ ডাক দেওয়া হবে, সেই যুদ্ধটা হবে ইসলামের বিজয়ের যুদ্ধ, সেই যুদ্ধ হবে মুসলমানদের বিজয়ের যুদ্ধ।
সেই যুদ্ধে নবীজি বলেছেন অবশ্যই মুসলমানরা ইমানদাররা বিজয় লাভ করবে।
সেই যুদ্ধে অবশ্যই মুসলমানরা ইমানদাররা।
আল্লাহু আকবার। এই জন্য আমরা প্রস্তুত আছি না নাই?
এই জন্য আমরা আছি না নাই?
আছি।
আছি।
আমাদেরকে অনেকেই বলে এগুলো দিয়ে কি করবেন,
অনেকেই বলে এগুলো দিয়ে কি করবেন,
অনেকেই বলে যে যুদ্ধের কথা বাদ দিয়ে অন্য কথা বলেন।
অনেকেই বলে যে যুদ্ধের কথা বাদ দিয়ে অন্য কথা বলে।
আমরা এই দেশের ভিতরে পুলিশ, আর্মি, বিডিআর র্যাব আছে না নাই?
আমরা মিডিয়াতে বাঁচে না কেন?
কেন? দেশ পাহারা দেওয়ার জন্য।
দেশ পাহারা দেওয়ার জন্য।
কারণ আমরা ইমান, আমাদের ইমান আছে।
কারণ আমরা ইমান, আমাদের ইমান আছে।
অবশ্যই আমরা আল্লাহর কোরআনকে ভালোবাসি, রাসূলের সুন্নাহকে ভালোবাসি, তবে এটাও মনে রাখতে হবে দেশের ভালোবাসাও ইমানে আছে না নাই?
অবশ্যই আমরা কোরআনকে ভালোবাসি, মনে রাখতে হবে দেশের ভালোবাসাও ইমানে আছে না নাই?
দেশের ভালোবাসা এটাও ইমান।
দেশের ভালোবাসা এটাও ইমান।
আমার নবী দেশকে ভালোবেসেছেন, মক্কাকে ভালোবেসেছেন, মক্কাতুল মুকাররমাকে ভালোবেসেছেন।
আমার নবী দেশকে ভালোবেসেছেন, মক্কাকে ভালোবেসেছেন, ভালোবেসেছেন।
এই জন্য আমরাও দেশকে ভালোবেসে দেশকে ভালোবাসি।
আমরাও দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি।
ইমানের জন্য, ইমান রক্ষার জন্য যেমন যুদ্ধ করতে পারি, আমার দেশকে বাঁচানোর জন্য বিশ কোটি মানুষ আমরা এক হয়ে যুদ্ধে নামতে রাজি আছি না নাই?
ইমানের জন্য, ইমান রক্ষার জন্য রাজি আছি না নাই?
আছি। আমরা দেশকে ভালোবাসি, তবে দেশের চেয়ে বড় আমার ইমান, দেশের চেয়ে বড় আমার ইসলাম, দেশের চেয়ে বড় আল্লাহর কোরআন, দেশের চেয়ে বড় আমার কাছে আল্লাহর রাসূল, দেশের চেয়ে বড় আমার আল্লাহ।
আছি। আমরা দেশকে ভালোবাসি, তবে দেশের চেয়ে বড় আমার ইমান, দেশের চেয়ে বড় আমার ইসলাম, দেশের চেয়ে বড় আল্লাহর কোরআন, দেশের চেয়ে বড় আমার কাছে আল্লাহর রাসূল, দেশের চেয়ে বড় আমার আল্লাহ।
ঠিক না বেঠে? এই জন্য দেশের জন্য আমরা লড়ব।
এই জন্য দেশের জন্য আমরা লড়ব।
তবে গাজওয়াতুল হিন্দ যখন শুরু হয়ে যাবে, এটা হবে মুসলমানের এবং কাফেরের মধ্যে চরম যুদ্ধ।
তবে যখন শুরু হয়ে যাবে, এটা হবে মুসলমানের এবং কাফেরের মধ্যে চরম যুদ্ধ।
সেই যুদ্ধে মুসলিমরা বিজয়, যারা বেঁচে যাবে এরা হয়ে যাবে পাক্কা ইমানদার গাজী, আর যারা শহীদ হয়ে যাবে এদেরকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন।
সেই যুদ্ধে মুসলিমরা বিজয়, বেঁচে যাবে, এরা হয়ে যাবে পাক্কা ইমানদার গাজী, আর যারা শহীদ হয়ে যাবে এদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন।
সুতরাং আমরা কি দুনিয়া চাই না জান্নাত চাই?
চাই না জান্নাত চাই?
কি চাই?
কি চাই?
আমার মনে হচ্ছে খুব দ্রুতই পশ্চিম দিক থেকে সূর্য উঠে যাবে।
আমার মনে হচ্ছে খুব দ্রুতই পশ্চিম দিক থেকে সূর্য উঠে যাবে।
আর নবীজি বলেছেন দুই সময় তওবা আর কবুল হবে না।
আর নবীজি বলেছেন দুই সময় তওবা কবুল হবে না।
একটা হলো যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, আরেকটা হলো যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে।
একটা হলো যখন গড়গড়া শুরু হয়ে যাবে, আরেকটা হলো যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে।
এই জন্য এখন তওবা করে ভালো হয়ে যান, সময় খুব কাছে, কিয়ামত খুবই কাছে।
এই জন্য এখন তওবা করে ভালো হয়ে যান, সময় কিয়ামত খুবই কাছে।
এই জন্য তওবা যদি এখন না করতে পারেন, আর যদি কোনোদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠে যায়, সেদিন থেকে আর তওবা কবুল হবে না।
এই জন্য তওবা যদি এখন না করতে পারেন, আর যদি কোনোদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠে যায়, হবে
এই জন্য এখনই তওবা করবেন, আজকেই তওবা করবেন। রাজি আছেন না নাই?
আজকে তওবা করবেন, রাজি আছেন না নাই?
কারণ আগামীতে বাঁচবো কিনা আমরা জানি না।
কারণ আগামীতে বাঁচবো কিনা আমরা জানি না।
জানি আমরা আগামীতে থাকবো কি থাকবো কি থাকবো না সেটা আমরা জানি।
জানি আমরা আগামীতে থাকবো সেটা আমরা জানি, আগামীকাল আমরা জানি।
আগামীকাল আমরা থাকবো কি থাকবো না সেটা আমরা জানি না।